হ্যালো বন্ধুরা, আপনি কি অনেক খাচ্ছেন কিন্তু শরীরে কোনো পরিবর্তন আসতেছে না? শরীর দুর্বল, শুকনা শরীর নিয়ে বিব্রত বোধ করতেছেন? তবে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আমি জানাবো এমন পাঁচটি শক্তিশালী খাবারের নাম যেগুলো নিয়ম করে খেলে আপনি ব্যায়াম না করেও সহজেই স্বাস্থ্যকরভাবে ওজন বাড়াতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। এক, দুধ। দুধ হলো প্রোটিন ও ক্যালসিয়ামের এক অনন্য উৎস। নিয়মিত রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধ খেলেই শরীর পাবে শক্তি, হাড় হবে মজবুত এবং ওজন বাড়বে দ্রুত। চাইলে দুধের সাথে বাদাম বা খেজুর মিশিয়ে খেতে পারেন। দুই, কলা। কলা হলো সস্তায় পাওয়া সবচেয়ে কার্যকর ওজন বাড়ানোর খাবার। এতে আছে প্রচুর ক্যালোরি, ভিটামিন ও মিনারেল। সকালে নাস্তায় দুই থেকে তিনটা কলা খেলে শরীরে এনার্জি বাড়ে এবং ধীরে ধীরে শরীর মোটা হতে থাকে। তিন, বাদাম ও কিসমিস। বাদাম ও কিসমিস হলো প্রাকৃতিক এনার্জি প্যাকেট। এগুলোতে আছে স্বাস্থ্যকর ফ্যাট, প্রোটিন ও ক্যালোরি। প্রতিদিন এক মুঠো ভর্তি বাদাম ও কিসমিস খেলেই কয়েক সপ্তাহের মধ্যে শরীরের পরিবর্তন চোখে পড়বে। পাঁচ, কাঁচা ছোলা হলো প্রোটিন ও আয়রনের ভাণ্ডার। নিয়মিত ভিজানো ছোলা খেলে শরীরের রক্ত বাড়ে, পেশি গঠন হয় এবং ওজনও দ্রুত বাড়ে। চাইলে এর সাথে মধু মিশিয়েও খেতে পারেন। তো বন্ধুরা, এ ছিল ওজন বাড়ানোর জন্য পাঁচটি শক্তিশালী খাবার। এগুলো নিয়ম করে খেলে আপনি ব্যায়াম না করেও ধীরে ধীরে স্বাস্থ্যকরভাবে মোটা হতে পারবেন। তবে মনে রাখবেন, অতিরিক্ত ফাস্টফুড বা তেলে ভাজা খাবার খেয়ে মোটা হলে তা শরীরের জন্য ক্ষতিকর। তাই প্রাকৃতিক খাবার বেছে নিন এবং সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর স্বাস্থ্য বিষয়ক আরও নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।